হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে আর কিভাবে তোমরা নোটিশটা ডাউনলোড করতে পারবে সেটাও একবারে দেখিয়ে দেবো। তো দেখো, সবার আগে তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, যেটা রয়েছে psc.wb.gov.in। এই ওয়েবসাইটে আসবে, আসার পরে এখানে স্ক্রল করবে, স্ক্রল করার পরে হোয়াটস নিউ অপশানে গিয়ে ভিউ অল গিয়ে যেটা রয়েছে এখানে এসে ক্লিক করবে। তো ক্লিক করার পরে দেখো, তোমাদের এখানে নোটিশ বোর্ডটা ওপেন হয়ে গেছে। সবার ফার্স্টে যেটা রয়েছে, Indicative advertisement for the recruitment to the post of headmaster R headmistress in West Bengal Education Service under School Education Department। এটা যেটা রয়েছে 6/2024, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে। এই নোটিশটা তোমরা ডাউনলোড করে নেবে। এটাই কিন্তু নতুন নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো দেখো, নোটিশটা ডাউনলোড হয়ে গেছে। তোমরা এভাবে নোটিশটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, যেখানে বলা হয়েছে দেখো, Public Service Commission West Bengal, indicative advertisement number 06/2024। মানে এখানে তোমাদের কিন্তু শর্ট নোটিশ রিলিজ করা হয়েছে। তো এই শর্ট নোটিশে কি বলা হয়েছে সেটা আবার দেখে নেব। যেখানে বলা হয়েছে দেখো, Application in the prescribed format are invited for direct recruitment to the following post। মানে তোমাদের এখানে ডিরেক্ট রিক্রুটমেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, মানে তোমাদের এখানে কিন্তু একদম পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু না। তো টোটাল দুই ধরনের পোস্ট রয়েছে এখানে। পোস্টের নাম দেওয়া হয়েছে, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এখানে প্রথম পোস্টের নাম রয়েছে দেখো, Headmaster in the West Bengal Education Service under School Education Department, Government of West Bengal, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 36টা। তার পরবর্তী পোস্টের নাম রয়েছে Headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal। এখানে টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে। মানে তোমাদের এখানে হেডমাস্টার আর হেডমিস্ট্রেস পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 38টা রয়েছে টোটাল ভ্যাকেন্সি। এখানে বলা হয়েছে দেখো, তোমাদের ক্লোজিং ডেট কবে থাকছে সেটা বলে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট থাকছে 7/5/2024, মানে মে মাসের 7 তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। দুপুর 3টের মধ্যে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমাদের এখানে অনলাইনে ফর্ম জমা দেওয়ারও, মানে অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ারও লাস্ট ডেট রয়েছে 7 তারিখ। আর যদি অফলাইনে ফর্ম অ্যাপ্লিকেশন ফিস জমা দাও, সেক্ষেত্রে ডেট রাখা হয়েছে 8 তারিখ। মে মাসের 8 তারিখের মধ্যে অফলাইনে তোমরা ফর্মটা জমা দিতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো, Application can be submitted through online only in commission website at psc.wb.gov.in।
In from 16/4/2024। মানে তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারবে 16 তারিখ থেকে, এপ্রিল মাসের 16 তারিখ থেকে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপর এখানে বলা হয়েছে, before applying for the post, candidates are required to register themselves through the same website. মানে তোমাদের এখানে এই পোস্টের জন্য আবেদন করার জন্য সবার প্রথমে বলা হয়েছে এখানে তোমাদেরকে রেজিস্টার করে নিতে হবে। তারপরে বলা হয়েছে, those who have already made enroll through the same website psc.wb.gov.in earlier also need to register afresh. মানে তোমরা যদি এর আগেও এখানে রেজিস্টার করে থাকো বা রেজিস্ট্রেশন করে থাকো, তোমাদের কিন্তু আবার নতুন করে এই পোস্টের জন্য এনরোলমেন্ট কিন্তু করতে হবে। আর এখানে বলা হয়েছে, detail information regarding vacancies, age limit, qualification, scale of pay, closing date, etc. will be available in the commission's website psc.wb.gov.in on and from 5/4/2024। মানে তোমাদের এখানে ডিটেলস ইনফরমেশান, যেমন কি এজ লিমিট থাকবে, কতগুলো ভ্যাকেন্সিটা বলা হয়েছে, ভ্যাকেন্সি সম্বন্ধে আর যা যা ডিটেলস আছে, কি এজ লিমিট থাকছে, কি কোয়ালিফিকেশান থাকছে, কি তোমাদের কি ধরনের স্যালারি প্যাটার্ন থাকবে, তো সমস্ত কিছু কিন্তু তোমাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে এপ্রিল মাসের 5 তারিখে। মানে এপ্রিল মাসের 5 তারিখে এর ডিটেলস নোটিফিকেশান কিন্তু রিলিজ করা হবে। তো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, দেখো 15 তারিখে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। আর এর ডিটেলস নোটিফিকেশান যখনই আসবে তখনই কিন্তু তোমরা একটা আলাদা সেপারেট ভিডিও পেয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাতে করে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।